ফুটবল প্রেমীরা, আজকের এই গল্পে আপনাদের স্বাগতম, যেখানে আর্জেন্টিনা উরুগুয়ের বিরুদ্ধে এক চমকপ্রদ জয়ের কাহিনী লিখেছে। কি করে তারা মেসি ও মার্টিনেজের অনুপস্থিতির মাঝেও কৌশলের জালে উরুগুয়েকে ধুয়ে ফেলল, জানার জন্যই থাকুন সাথে, কারণ এই ম্যাচ ছিল একদম নাটকীয়। শনিবার কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আর্জেন্টিনা শুধুমাত্র এক শূন্য গোলে উরুগুয়েকে পরাজিত করে পুরো মাঠে শ্বাসরুদ্ধকর খেলা পত্তন করে। ম্যাচের মোড়ে যখন সবাই ভাবছিল মেসি ও মার্টিনেজের অভাবে কিছুটা অসহায় হয়ে পড়বে, তখন উঠল আলমাদার, যার নির্ভুল আটষট্টিতম মিনিটে গোল ম্যাচের শীর্ষ মোমেন্টে পরিণত হয়। এ জয় শুধুমাত্র পয়েন্টের হারে নয়, তা নিয়ে তাদের বিশ্বকাপের নিশ্চিত টিকিটের পথে এক শক্তিশালী পদক্ষেপও। মাঠে পুরো চৌচল্লিশ শতাংশ সময় বলের দখলে বারোটি শটের মধ্যে চারটি লক্ষ্যে পৌঁছানো, এসবই দেখিয়েছে আর্জেন্টিনা কিভাবে কৌশলগত দিক থেকে খেলার নিয়ন্ত্রণ হাতে নিয়েছিল। টেকটিক্যাল স্থিতি, দলের খেলোয়াড়রা প্রতিপক্ষের গোলদারাকে ঘিরে নিয়েছিল, আর মাঝখানে মাঠের নিয়ন্ত্রণ থেকে শেষ মুহূর্তে আলমাদা গোল করে জয়ের দিশা দেখায়। মেসি ও মার্টিনেজের অনুপস্থিতি সত্ত্বেও অন্যান্য মধ্যমার্গের খেলোয়াড়রা নিজেদের দায়িত্ব পালনে কোনো আপোষ দেখায়নি। স্ট্র্যাটেজিক চ্যালেঞ্জ, পূর্বের ম্যাচে উরুগুয়ের বিরুদ্ধে দুই শূন্য হারানোর স্মৃতিতে আজকের ম্যাচ ছিল এক ধরনের প্রতিশোধের ম্যাচ। দলের জোরালো শটের হার, কিছু সুযোগের মিস, তা যেন টেকটিক্যাল এক্সপেরিমেন্টেশন এর অংশ, যা পরবর্তীতে আরও ভালো ফলাফল দানের লক্ষ্যে কাজে লাগবে। আগে যখন উরুগুয়ের বিপক্ষে দুই শূন্য গোলে হেরে আমাদের হৃদয় ভেঙেছিল, তখন এই জয় যেন এক নাটকীয় মোড় নিয়ে এলো, ঠিক যেমন ধরা পড়ে অন্ধকারের মাঝে হঠাৎ আলোর কিরণ। তুলনামূলক বিশ্লেষণ, প্রথম ম্যাচের হতাশা আর আজকের উল্লাসের মধ্যে তফাৎ এতটাই ছিল যে দেখে মনে হচ্ছিল যেন দুই ভিন্ন দল মাঠে এসেছে। উরুগুয়ের তুলনায় আর্জেন্টিনা একমুখীভাবে মাঠে নিয়ন্ত্রণ অর্জন করে প্রতিপক্ষকে চুপ করে রাখার কৌশল দেখিয়েছে। নাটকীয় দিক, ম্যাচের আটষট্টিতম মিনিটে যখন খেলা নতুন মোড়ে প্রবেশ করেছিল, তখন আলমাদা যেন বলের জাদুকর হয়ে ওঠে। গোলের লাইন পার হয়ে সারা মাঠে চিৎকার সৃষ্টি করে। এ জয়ের মাঝে এমন কিছু হাস্যরসের মুহূর্তও ছিল, যেমন মেসি ছাড়া খেললেও গোলের ঝাল যেন অতিরিক্ত চা বিস্কুটের স্বাদ নিয়ে এসেছে। কিছু খেলোয়াড় হয়তো আজ মাঠে মহাকাব্যিক নাটকের নায়ক ছিলেন না, তবে দলের সমন্বয় আর কাজের ধারণা ছিল একেবারে পরিপূর্ণ। এ হাস্যরসের ছলে বোঝা যায় ফুটবল কেবল শক্তি বা নাম করা তারকারা নয়, বরং দলগত মনোভাব আর কৌশলের মিলনও অগ্রণী। বর্তমান টেবিলে অবস্থান তেরো ম্যাচে আঠাশ পয়েন্টের শীর্ষে থাকা, তা কেবল জয় নয়, একটি ভবিষ্যতের দৃঢ় প্রত্যয় বহন করে। পরবর্তী ধাপ আগামী ছাব্বিশ মার্চ ব্রাজিলের বিরুদ্ধে ম্যাচে এ জয়কে আরও শক্তিশালী করে আর্জেন্টিনা বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে যাচ্ছে। যদি আর্জেন্টিনা শুধুমাত্র এক পয়েন্ট সংগ্রহ করে, তবে তাদের টিকিট নিশ্চিত। এমন বিশ্বাসঘাতকতা নয়, বরং টেকটিক্যাল জ্ঞানের প্রমাণ।
আজকের এই ম্যাচ থেকে আমরা শিখি কৌশল, মনোভাব এবং দলগত ঐক্য মিললে যে কোনো বাধাই সহজে জয় করা যায়। ফুটবল শুধু মাঠের খেলা নয়, এটা এমন এক মনস্তাত্ত্বিক ও কৌশলগত যুদ্ধ যেখানে প্রত্যেকটি খেলার মুহূর্তে গুরুত্বপূর্ণ। এই জয়ের আলোকে আমরা আশা করতে পারি আগামী ম্যাচে ব্রাজিলের বিরুদ্ধে আরও উত্তেজনাপূর্ণ লড়াই হবে, যা আপনার ফুটবল প্রেমকে আরও জ্বালিয়ে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মন্তব্য জানান, আপনি এ ম্যাচে কোন মুহূর্তটি সবচেয়ে স্মরণীয় মনে করেন? পেজটিকে ফলো করে পাশে থাকুন।